না, প্রথম থেকে। আমি।
আমি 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 হচ্ছে আয়াত।
হুম।
রেখাইছি।
আচ্ছা ঠিক আছে, হ্যাঁ, নেক্সট নেক্সট, হ্যাঁ।
আমি একটা আয়াত।
হুম।
আমি একটা ছড়া বলতে চাই।
হুম।
সেই ছড়াটার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
হুম, লিখেছেন?
লিখেছেন
খান মোহাম্মদ মঈনুদ্দিন।
খান মোহাম্মদ মঈনুদ্দিন।
হুম।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা।
হুম।
ও তুই খাস কি পান্তা ভাত খাস কি? পান্তা আমি খাই না, কুটি মাছ পাই না, একটা যদি পাই উম্মি ধরে ঘাপুস ঘুপুস খাই।
লাইটও বন্ধ করছি, লাইটও বন্ধ করছি।
গুড, 4 হলো না?
হ্যাঁ।
এবার হ্যাঁ, আবার আমি।
আমি হচ্ছে আয়াত।
হুম।
আমি একটা ছড়া বলতে চাই।
হুম।
সেই ছড়াটার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
হুম, লিখেছেন?
লিখেছেন
আমি লাইটও বন্ধ করছি।
খান
খান
লাইটও
মোহাম্মদ
মোহাম্মদ
বন্ধ করছি।
মঈনুদ্দিন।
মঈনুদ্দিন।
হুম।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা।
লাইটও বন্ধ করছি। লাইটও।
ও তুই খাস কি পান্তা ভাত, পান্তা ভাত খাস কি?
চাষ চাষ কি?
পান্তা আমি খাই না, কুটির মাছ পাই না, একটা যদি পাই উম্মি ধরে ঘাপুস ঘুপুস খায়।
গুড, 5 হলো। হুম। আমি।
আমি হচ্ছে আয়াত।
হুম। আমি একটা।
আমি একটা ছড়া বলতে চাই।
হুম।
সেই ছড়াটার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
হুম। লিখেছেন?
লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন।
খান মোহাম্মদ মঈনুদ্দিন। হুম।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা। ও বুকে কই খাস কি পান্তা ভাত খাস কি?
চাষ কি?
পান্তা আমি খাই না, কুটি মাছ পাই না, একটা যদি পাই উম্মি ধরে ঘাপুস ঘুপুস খাই।
গুড, 6 হলো না?
হ্যাঁ।
এবার বলো আবার প্রথম থেকে। আমি।
আমি হচ্ছে আয়াত।
হুম।
আমি একটা ছড়া বলতে চাই।
হুম।
সেই ছড়াটার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
হুম, লিখেছেন?
লিখেছেন খান মোহাম্মদপুর মঈনুদ্দিন।
বলেন দেখি। মঈনুদ্দিন। গুড।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা। ও কই খাস কি পান্তা ভাত খাস কি? পান্তা আমি খাই না, কুটির মাছ পাই না, একটা যদি পাই উম্মি ধরে ঘাপুস ঘুপুস খাই।
গুড, 7 হলো না?
হ্যাঁ।
হুম, আবার প্রথম থেকে।
আরে 6।
হুম, 6 হলো। আচ্ছা, হ্যাঁ, আবার বলেন। আমি।
আমি হচ্ছে আয়াত। আমি একটা ছড়া বলতে চাই।
হুম। হুম।
ছড়ার নাম
ছড়ার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
লিখেছেন
লিখেছেন খাউইদি খান মুহাম্মদপুর
খান মোহাম্মদ, খান মোহাম্মদ
মোহাম্মদ মুইমুদ্দিন।
মঈনুদ্দিন। হুম।
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা।
হুম।
ও বুগি কই খাস কি, পান্তা ভাত খাস কি, পান্তা আমি খাই না, কুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই।
এরকম করেন, হাত হাত এরকম করেন। হ্যাঁ, দুই হাতে দেখান, দুই হাতে দেখান, এরকম করবেন। হ্যাঁ হ্যাঁ, 7 হলো না বাবা?
হ্যাঁ,
আচ্ছা, এবার আবার। আমি
আমি হচ্ছে আয়াত।
হুম
আমি একটু ছড়া বলতে চাই।
হুম, হাত দিয়ে করবেন, দেখাবেন। হ্যাঁ, বলেন ছড়ার নাম।
আমি সেই ছড়ার নামটা ওই দেখা যায় তাল গাছ।
ছড়াটি লিখেছেন খান
লিখেছেন খাওয়াইদি মুহাম্মদপুর
খান খান মোহাম্মদ।
মুইমুদ্দিন।
গুড। হ্যাঁ, তারপর
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা। ও বুগি খুই খাস কি, পান্তা ভাত খাস কি, পান্তা আমি খাই না, কুটির মাছ পাই না, একটা যদি পাই উম্মি ধরে ঘাপুস ঘুপুস খায়।
হাত দিয়ে, হাত দিয়ে, হাত দিয়ে, দুই হাত নাড়ান। গুড। 8 হলো না?
হ্যাঁ,
হুম, ফোন থেকে আমি,
একটা যদি
ফোন থেকে। হ্যাঁ, আমি
আমি হচ্ছে আয়াত।
হুম
আমি একটা ছড়া বলতে চাই, সেই ছড়াটার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
হ্যাঁ হুম, তারপর
লিখেছেন
খান, হ্যাঁ, মোহাম্মদ, মোহাম্মদ, শুধু মোহাম্মদ।
খান মুহাম্মদপুর মুইমুদ্দিন।
হ্যাঁ, খান মোহাম্মদ শুধু বাবা, মোহাম্মদপুর না। হ্যাঁ,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা।
হাত দে, হাত নেড়ে। হুম হুম,
ও বুগি খুই খাস কি, পান্তা ভাত খাস কি, পান্তা আমি খাই না, কুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই।
গুড।
8।
8। হ্যাঁ, আর দুইবার হলে শেষ। হ্যাঁ বলেন। আমি আমি না, আমি এক ফোন থেকে।
ওই দেখা যায় তাল গাছ, ওই
হ্যাঁ, আমি আমি হুম, আমি একটা
আমি হচ্ছে আয়াত। আমি একটা ছড়া বলবো, সেই ছড়াটার নাম হচ্ছে ওই দেখা যায় তাল গাছ।
হুম আবার হুম, লিখেছেন খান মোহাম্মদ মঈনুদ্দিন।
লিখেছেন খান মুহাম্মদ মুইউদ্দিন।
হুম,
ওই দেখা যায় তাল গাছ, ওই আমাদের গা, ওইখানেতে বাস করে কানার বগিচা। ও বুকি খুই খাস কি, পান্তা ভাত খাস কি, পান্তা আমি খাই না, কুটির মাছ পাই না, একটা যদি পাই অমনি ধরে ঘাপুস ঘুপুস খাই।
গুড। তারপর
9।
9। গুড, লাস্ট, তাই না?
হ্যাঁ,
হুম, আমি ওই সুন্দর বলেন বাবা। আমি হুম, সুন্দর করে বলুন।
আমি হচ্ছে আয়ান।
আচ্ছা, হ্যাঁ, সুন্দর করবেন, ওকে।